বলে আম্মা আমি ময়দানে যাব আমাদের যেন ছেলেগুলো ময়দানে খেলাধুলা করে মাউ আমিও যেন ময়দানে যেতে চাই কিন্তু বাবারে আপনারা সবাই জীবনী শুনে গেছে নবী যখন মায়ের পেটে ছিলেন তার বাবা মারা গেছে নবী যখন মায়ের পেটে ছিলেন তার বাবা যে মারা ব্যবসাতে বাবা কোন বক্তার মুখে কেমন শুনেছেন জানি না আমার মুখে একটু শুনে আপনাদের নামই ছেলে মা গালে মা সাদিয়া আমার আপনার দয়ান নবীকে বললেন যাও যাও বেটা ময়দানে যাও আমার আপনার দয়ান নবী বিকাল বেলা ময়দানে গেলেন রে বাবা ময়দানে দেখে শত শত ছেলেদের বাবা ছোট্ট ছোট্ট বাচ্চাদের বাবাগুলো এসে যেন ছেলেগুলোকে রেখে যেন দুই গালে দুটা চুমা দেয় দুই গালে দুটো চুমা দিয়ে রেখে বলে বেটা তুমি এখানে খেলাধুলা করো রে বেটা সন্ধ্যাবেলায় এসে তোমরা কে নিয়ে যাবে এরকম হয় কি না বড় লোকের ছেলেরা দেখবেন বেলাতে বাপেরা রাখতে যায় ময়দানে সন্ধ্যা বেলাতে আসে তাই তো এব্রাদা মুসলমান আমার আমার আপনার দয়ার চলে এলো ময়দানে আর ছেলেগুলোর বাবা ময়দানে এসে ছেলেগুলোকে তুইটা দুই গালে চুমা দিয়ে ছেলেগুলোকে যেন বাড়ির পথে নেওয়া যাওয়া যায় বাড়ির পিথে যেন নিয়ে চলে যাই রে বাবা সন্ধ্যা লেগে i আমার আপনার দয়ার নবী যেন ময়দানে একাই আছে রে সন্ধ্যা লেগে গেল আমার আপনার দয়ার নবীর বাবা যেন আসে না নবী আমার কেন্দে কেন্দে সেই ছেলেগুলোর বাবা দুই গালে দুটো চুমো দেয় আমার আপনার দয়ার নবী যেন দুই চোখ দিয়ে যেন দেখতে সেন্দে বাবা আমার আপনার দয়ার নবী দুই চোখের পানি ফেলে আমার নবী বাবা বাবা বলে কান্দে একটা পাড়া পড়শিল লোক এসে বলে ও বাচ্চা বলো রে কিসের জন্য কান্না করে কিসের জন্য তোমার চোখে পানি পরে আমার আপনার দয়ার নবী বলে ও গুচ্ছা আরো ময়দানে যেন ছোট ছোট বাচ্চারা ছিল চাচা সেই ছেলেগুলোর বাবা এসে ছেলেগুলোকে কোলে তুলে নিয়ে চলে গেল আমার বাবা যেন কোথায় চাচা গো এই কথা বলেছে আমার আপনার দয়ার নবীকে যেন নিয়ে চলে গেলেন বাবারে মা আমিনারা দিয়ে আল্লাহ আনহার কাছে গেলেন ও বোনামে না তোমার এই ছোট্ট বাচ্চাটা কেন কান্দে রে বাবা মা আমে না আমার আপনার দয়ার নবী যেন বুকে জড়িয়ে বলে ব্যাটারি তুমি কিসের জন্য কান্না করতেছো লাল কিসের জন্য কেউ তোমাকে কিছু বলেছে নাকি আমার নবীর দুই চোখ দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে জল পড়ে যায় আমার নবী যেন দুই চোখ দিয়ে পানি ফেলতে থাকে মা আমি না কেন্দ্রে বলে বেটা আমি সইদি সইতে পারবো লাল রে যত কিছু আছে সবই সইতে পারবো কিন্তু তোমার চোখের পানি সইতে পারবো না বেটা কি হয়েছে বলো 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 আমার নবী খেন্দে কেন্দ বলে মা সমস্ত ছেলেদের বাবা এসে সন্ধ্যা বেলা ছেলেকে নিয়ে গেল মা আমার আব্বা সান কোথায় আমার আব্বা কিসার জন্য নিয়ে এলো না এই কথা যেমন bola chara baba maya meena রাতিয়া আনাহা দুই চোখের পানি যেন ঝজ্জর জজ্জর করে জমিনে ফেলতেছে আমার যেন আর দিনটা মানে না আমার যেন আর কলে যা মানে না ওরে আমার শুভা করে যা দুনিয়াতে মানে তার যেন দুনিয়াতে কিছু নেই রে বাবা যার দুনিয়াতে বাবা বেচে না তার যেন দুনিয়াতে কোনো দাম নেই রে বাবা যার বাবা দুনিয়া ছেড়ে খবর বসি হয়ে গেছে সেই বাবা কে একবার জিজ্ঞেস করো বাবার কত দাম যার মা দুনিয়া ছেড়ে চলে গেছে তাকে একবার জিজ্ঞেস করো আমার আপনার দয়া নবী যেমনই বলেছে তোমার বাবা বেঁচে নাই আমার আপনার দয়া দেবী যেন ডুকরে ডুকরে কেন্দে কেন্দে বলে মা আমার বাবা কোথায় মারা গেছে মা বলে তোমার বাবা মূলকে সামে গিয়েছিল মানে আমার আল্লাহর বান্দারে কত যুবক এখানে আস বাবা হারারে কত মা এখানে আসো বাবা হারারে বাবা আমার বাবা মা তোমাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে বাবা না কত নিজে না খাইয়া তোমাকে আমাকে সেই বাবাকে আজকাল আমরা চিনতে পারি না আজকাল আমার বাবা যদি বয়স্ক হয়ে যায় বাবাকে আলাদা করে দিই মা যদি বয়স্ক হয়ে যায় মাকে যেন আলাদা করে দিই আল্লাহর বান্দারে ও নবীর নবির মা আজকে ষাট বছর হয়ে গেছে মাকে আলাদা করে দাও বাবা বয়স্ক হয়ে গেছে আলাদা করে দাও না না বাবা কি যখন বাবা চলে যাবে তখনই তুমি বুঝতে মা কি জিনিস চলে যাবে তখনই বুঝতে পারবা বাবা আমার তোমাকে কত কষ্ট করে মানুষ করেছে মা কত কষ্ট করে মানুষ করেছে বলি আমি সাথে আমি জাল সাথে যে নবের নবে রে না আমার নবী বলে মা এর দিল ব্যথা রে আমার নবী বলে মা এর দিল ব্যথা দিও না বলি আমি জাল সাথে যে বলি আমি জাল সাথে যে নবের খাদেশ ঘদেশ না আমার নবী বলে বাবার দিল ব্যথা দিও না রে আমার বলে বাবার দিল ব্যথা দিও না ছেলেমেয়ের লাগি আম্মায় ওরে নিজে কখন খাওয়ার না আর এখন তুমি বউ পায় এখন তুমি বিবি পায় মায়ের খবর নিলা না আমার নবী বলে মায়ের দিলে।

কেন্দে বলে মা তাহলে বাবার আমি আদর পেলাম না আমি তাহলে বাবা কি জিনিস বুঝতে পেলাম না আমি আমার আব্বার কবর দেখতে যাব মাগু আমি আমার আব্বার কবর দেখতে যাব মা আমার মা আমি না দাদি আল্লাহ সেই সময় বলে ছিল বেটা তোমার বাবা যেই দিন থেকে ইন্তিকাল হয়েছে সেই দিন থেকে সমস্ত দায়কে তোমার দাদু আব্দুল মুতালিবের কাছে এবার দেখেন মা হারা ব্যথা কত বাবা জীবনী বলতেছে আপনারা রাগ করছেন নাকি মায়ের মায়ের বাবা চলে গেছে না তাই জন্য বাবা বাবা মায়ের কষ্টের কথা নাহলে আমাকে যত ইমাম হাসনাইন কারে মায়ের হাজরাতে বেলাল মুসা যত যা জীবনী আছে বলেন পট করে বলে দেবো নাই কিছু কিন্তু বাবা মায়ের কষ্টের কথা হে ব্রাদা মুসলমান আমার আমার আপনার কাছে চলে গেলেন দাদু দাদু আমি যেন যাব আমার বাবার কবর দেখতে বলে না পাঠাবো না তোমার আব্বাকে পাঠাচ্ছিলাম না তোমার আব্বা জ্বর করে গেল আর তোমার আব্বা ফিরে এলো না এখন যদি তুমি চলে যাও পোতা আমি কাকে পোতা পোতা বলে ডাক দিব। আমি কাকে যেন পোতা নাতি ভাই বলে যেন ডাক দিব। ওরে আমার শুভ ও আমার মায়েরা বিটিরা বোনেরা শুনে নাও মনোযোগ দিয়া আমার আমার নাবি মুস্তাফা ফাঁকান্না করতে করতে বললেন দাদু আমি যেন আমার আব্বার কবর দেখতে যাব আব্দুল মোত্তালিব যেন অর্ডার দিলেন বাবা গো ও গো দাদু আমি একাই যাব না আমার আম্মা আমি নাও যাবে বললো ঠিক আছে যাও যাও খান্না জীবনী আসতেছে নবী আমার কেন্দে কেন্দে মা মেনাকে বললেন মা চলুন চলুন আমার মাতু সান অর্ডার দিয়েছে মা এবারে যেন চলো না বাবারে জীবনী আজ্ঞা দিলাম মা গালে মাত্র সাধিয়া ঘোতালা আনাঘা টক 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 করে বাবা শ্বশুর আব্বার কাছে জনে চলে এলেন আব্বা শোনি আমি আমার স্বামীর কবর দেখতে নিয়ে যাচ্ছি আমার বেটাকে বলো যাও যাও আমি নাফ ও আমি না যাও যাও আমি না রে

আমি যেন চলে যাচ্ছি কথা বলে বলে আমে না পেটি আমে এনে আমি তোমাকে একাই পাঠাবো না রে আমে না আমার দিলটা যেন কেমন কেমন করতে সেরে যাবে না আমার পোতা মোহাম্মদ যাবে এবং কি তুমি যাবারে রে আমে না আমার কলিজাটা কিসের জন্য ধক বক ধক বক আমি না রে আমি যেন তোমাদের একাই পাঠাবো না দাসী উম্মে আইমানকে ডাকা হলো কইরে দাসী দাসি উম্মে আইমান তাড়াতাড়ি করে এসো উম্মে আইমান উম্মে আইমান দাদি আল্লাহ আনা খালেন সামনে যেন চেপে গেলেন উম্মে কে বলা হলো আমার বৌমা আমেনাকে ভালো করে দেখিও রে আমার পোতা আমাকে ছেড়ে যেন তারা আলাদা না হয়ে যায় আমার ছোট্ট বেটাই আবদুল্লাহকে ছেড়ে যেন আলাদা হয়ে গেছে আব্দুল মুতালিবের কলিজা যেন কেঁপে কেঁপে যাই রে বাবা ওই যে আমেনা বারের মতো যে আব্বা শ্বশুর দেখা করে যাবে আর আমে না যেন ফিরে আসবে না মা শ্বশুর বলেছিল আমি যেও না বৌমা যেন যেন উঠনিতে চাপলেন উঠনিতে যেমনই চেপে রওনা হতে যাবে শ্বশুর আব্বা আমেনা কে যেন নয়ন ঝরে দেখে রে বাবা যেন ভালো করে দেখে নিল বাবা এই যে মা মেনার শেষ দেখা হয়ে গেল শ্বশুরের সাথে আর এই যে শ্বশুর আব্বার শেষ দেখা গল মা সাথে মা না আর যেন মক্কাতে আসবে না নবীকে এতিম করে যেন মা মেনা পর্দা হয়ে যাবে রে বাবা আমার কান্না জীবনী মা কালা শুনে নাও শুনে নাও মা কি জিনিস একবার দেখো রে বাবা কি জিনিস একবার দেখো আমার আপনার নবী যেন নিজেই বলে দিবেন দেখুন দেখুন রে বাবা আমার যেন উঠনি টুক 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 করে উঠনি যেন চলতে রওয়ানা হয়ে গেলেন রে বাবা মা আমিনা নিজের বাবার বাড়ি ঘুরে লিনেন আসার পথে মা আমিনা রাধিয়ানলা ঘুঁতাল আনাহা তার বাটা মোহাম্মদকে কীসের জন্য নিয়ে গিয়েছিলেন খবর জেরুক করতে কীসের জন্য বাবার কবর দেখতে এবার দেখো কান্নার জীবনের মা আমার

হুতালা আনাহা নেমে তিন জনের নেমে যায় বারাদার মুসলমান আমার আপনার দয়ার নবী বাবা কারার নবী বাবা কী জিনিসটা করি আমার আপনার দয়ার নবী দৌড়াতে দৌড়াতে বাবার খবরের কাছে গেলেন মা আমি না অসুস্থ হয়ে গেল বাবা রে মা আমি না যেন বসলেন বসতে পারলেন না মা আমি না যেন শুয়ে গেল রে বাবা আমার আপনার দয়ার নবী মা আবার কাছে গেল। মায়ের বাবার কবরের কাছে যে আমার নাবি দোয়া করে করে কান্দে বাবা গো বাবা কি জিনিস আমি আপনার আদর পেলাম না আপনার কোন আমি যেন চড়তে পারলাম না আব্বা আব্বা আব্বাস আপনি যদি থাকতেন বাবা তাহলে আপনার কোলে ছুড়ে আমি কত না আনন্দ পেতাম বাবা আমার নবী বাবার কবরের কাছে হাও বাউ হাও বাউ করে যেন কান্দে বাবা আমার নবী দোয়া করার পরে যেন মা আমেনা রাজি আল্লাহ তালা আনহার কাছে গেলেন মা আমেনা একটা গাছের কাছে শুয়ে গেলেন বাবারে মা আমেনার কাছে যেমনই গেছে মা আমেনা রাজি আল্লাহ তালা আনহা যেন শুয়ে রয়েছে আমার আপনার দয়া ያርኖቢ ማያርኖቢ কেন্দে কেন্দে দেখেন বাবার ছয় বছর নবী আমার এবার কাকে কারাবে আমার আপনার দয়া নবী মা আমেনার কাছে কেন্দে কেন্দে বলে আম্মা আমেনা আমার আব্বার সঙ্গে কত রকম কথা বললাম মা গো আমার আব্বাসের বাবার যে কথা বলল না আমার আব্বার কবরের কাছে আমি কথা কত বললাম মা আমার আব্বা যেন কোনো রকম সারা দিলেন না কিন্তু মা আমেনা যেন কথা বলে না মা আমি না যেন শুয়ে আছে আমার আপনার দয়াল নবী কত কথা বলতেছে মা জানো কুনু রকবি কথা বলে না পাশে দাসী উম্মে আই মনজান বসে রয়েছে আমার নবী গো মায়ার নবী বলে আমার আম্মা জান কেমন ঘুম ঘুমিয়ে আছে আমার আম্মা কেন কথা বলে না আমার আপনার দয়া নবী রে বাবা যেমনই মা আমেনা কথা বলে না হাতখানা খানা ধরেছে রে বাবা আমার মা আমেনার হাত যেন ঠান্ডা লেগেছে মা আমেনার হাত ঠান্ডা লাগলো ডেকে বলে খালা আমার আম্মা সানে কেমন ঘুমিয়াই আসে খালা আমার আম্মা কিসের জন্য কথা বলে না আমার হাতটা আমার হাত কিসের জন্য ঠান্ডা খালা আমার মাকে একবার জাগিয়া দাও খালা আমি মায়ের সঙ্গে কথা বলবো দাসিউম্মে মানে যেন ঝরঝর ঝরঝর করে চোখের পানি ফেলে আমার আপনার দয়ান্নবী বলে দাসিউমিয়াই মানে কালা আপনি কিসের জন্য চোখের পানি ফেল দিছেন কালা বলে ওরে ভাতি যা তুমি জিয়া তো কোণ মা মা বলে যে তুমি কান্না করতে সরে বাতি যায় মাকে যে তুমি হাত ধরে উঠা ওরে যায় তোমার মা কিসের জন্য না তুমি কি জানো না বলে কেন খালা বলে ও তোমার মা এমন ঘুম আছে আর কোনো দিন জাগবে না তোমার মা এমন শুয়েছে যতই মা মা বলে ডাকো মা তোমার কথা বলবে না তোমার মা যেন জনবের বত বিদায় এই কথা যেমনই বলে আমার আপনার দয়ার ডুবি বলে খালা আমার মা কি জনমের মতো নাই বলে না তোমার আম্মা যান যেন জনমের মতো বিদায় হয়ে গেছে আমার আপনার দয়া নবী কেন্দ্রে কেন্দ্রে বলে খালা জন্মের আগে আমি আমার বাবা ঘাড়ালাম কালা আমি আমার বাবাকে দুই চোখ দিয়ে দেখতে পাই নাই কালা এখন কেমন আমার বয়সটা ছয় বৎসর আমার বয়স হলো ছয় বৎসর আমি এখন মা কারিয়া দিলাম কালা এখন আমি কার কাছে থাকবো কালা আমি এখন কাকে মামা বলে ডাকবো কার ছেড়ে গেল জনম মেলা লাগা গিয়া গাই কারে ডাকিব ও খালা খারে ডাকিব অগমা মা গিয়া মাই বলে ছেড়ে গেল জনম মেলা লাগা গিয়া আমি কারে ডাকিব খালা কি ব্যাথা পাই আমায় আমায় ছেড়ে গে গেলো একটুখানি মুখ খুনিয়া আমায় আমার বহুল মনের কষ্ট মনে মায়ে রাখল রে ছো হাই হাইরে কার ডাকি ও গা বলি মাই সে আমার ছেড়ে গে গেলো সোনা মেলা গিয়া আবার এখানকার মধ্যে কত যুবক হয়তো নিজের মা হারা আছেন রে এখানকার মধ্যে কত যুবক নিজের বাবাকে হারিয়ে দিয়েছেন রে বাবা ওরে বাবা যে বাবা আমার আপনার আমার বাবা ফজরের নামাজটা পড়ে আপনার জন্য আমার জন্য ময়দানে চলে গেছেন মাঠে কাটতে আমার বেটা আব্দুর রহমান মাদ্রাসায় পড়তেছে আমার বেটায় আব্দুর রহমান যেন স্কুলে পড়ে আমার বেটার যেন প্রাইভেট ফিস দিতে হবে পরে আমার আল্লাহ দল। যে বাবা তোমার জন্য এত কষ্ট করলো যেই মা তোমার জন্য এত কষ্ট করলো তুমি যখন ব্রাদার মুসলমান আমার বাবা কী জিনিস একবার বাবা হয়ে দেখো রে ওরে আমার বাবা মায়েরা বিটিরা রে বাবার কাছে তুমি আমি যখন ভালো জিনিস খেতে চেয়েছি আব্বার কাছে কিন্তু টাকা পয়সা নাই বাবা কি জিনিস বাবা আপনাদের সামনে বলি বুঝেন আজকে এখান থেকে একজন বাবা চলে গেছে তার বাবা বড় ছেলে কত ভালোবাসে দেখছেন বাবার জন্য জালসাটুকু করেছে বাবার কাছে খেতে চেয়েছ কিন্তু বাবার কাছে টাকা নাই বাবা কি করবে এবার বলুন बाबा खावे की खावे ना खाबे की ना खावे, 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 खावे अब्बा আমার আপনার বাবার কাছে যেন টাকা পয়সা নাই রে বাবা বাবা বন্ধুর কাছে টাকা পয়সা ধার করে এনে তোমাকে আমাকে খাইয়েছে তোমাকে আমাকে যেন লালন পালন করেছে সেই মাকে আজকাল তোমরা ভুলে যাও রে মায়ের জন্য কেউ ভাত দিতে রাজি হও না রে বাবা তোমাকে দেড় কেজি তিন কেজি ওসনে তোমার আমার মা পেটে রাখতে পারলো তুমি মায়ের পেটে এক পুয়া চালের ভাত দিতে পারো না তোমার বাবা কত কষ্ট করলো তুমি বাবার জন্য কত কষ্ট করতে পারো না আমার ব্রাদার মুসলমান আমার হাতে পায়ে তেল মেখামাই আরে দিছে শক্ত করে পোষা পায়খানা ভাই আমরা মায়ের কলেই করি ঠিক না বাবা ঠিক না হাতে পায়ে তেল মেখামাই দিছে শক্ত করি পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি তব না মারা করিল ভিজল গোহে মতেই আমার সুখ রাখিয়া মায়ে থাকে ভিজা যায় আর ওয়াশক হলে দেখে চাইয়া মারছে মোর ওরে চকিতে বুয়ারে অশোক হলে দেখেছি চাইয়া মারছে মোর ওরে চকিতে বুয়ারে বলে আল্লাহ আমারে মৃত্যু না গো বলি আল্লাহ আমারে মৃত্যু না গো সন্তানের না সে মায়ের মনে কেউ গো কষ্ট দিও না গর্ব দরি মা জনম দক্ষিণী মা সে মায়ের মনে কে ঘো ব্যথা দিও না গর্ব দরণি মা জনম দক্ষিণী বাবা সে বাবার দিলে কেউ তো দিও না ওরে মায়ের কান্দন যাবতে জি দু চার কাঁদন রে ওরে ঘরে বারের কাঁদন দিন বর থাকে না সে মায়ের দিলে কে গো কষ্ট না গর্ব দরি মা জনম কি মা সে মায়ের মনে কে গো ব্যথা দিও না জোরে বলুন লাস্ট কবি কি বলতে সে শুনুন ন্যাংড়া বা ধমকানা খোঁড়া তবু মায়ের ছেলে ওরে ধুলা ঝেড়ে ঠাম দিয়ে নাই নাই যে নিজের কলি ঠিক না আমি যদি মায়ের পাগলা খোড়া ছেলে হই তাও মায়ের কাছে সোনা ঠিক কি না আমার মুখ থেকে যদি লাল পড়ে ওই লাল জায়গাটায় মা ছুমা দিয়ে বলবে এটা আমার সোনার মানি তাই তো নাংড়াவதும் কানা ঘোড়া তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে তান দিয়া নাই না এ কোলে ছেলে জৌদি কোপতো রয় মা কভু নাহি ফেলে হাজার দুঃখ সহে মায় না এ سنیজে পলে আর আজ ঘোষণ বেবে বলে ওরে জান্নাত মা মায়ের তলে রে আজমের ঘোষণ ভেবে পাল ওরে জান্নাতে মায়ের চরণ তলে রে তোরা দেখে বুখারি হাদিসি খুল দেখে কোরআন শরীফ হাদিস খুল করেছে নীঘ ঘোষণা সে দিলে কেহ ব্যথা না না দরণি মা সনমনি মা শ্যামায়ের মনে কেহ কষ্ট দিও না আল্লাহ হুম্মা